তিনবার ভারতবর্ষে চলে গেছি, আর এদেশে আসবো না। এই আনন্দময়ী মায়ের সামনে প্রতিজ্ঞা করেছি যে আমি যেই পর্যন্ত ভারত বাংলাদেশ এক না হবে আমি আর বাংলাদেশে যাব না। আজকে আমার এখানে আসতে হয়েছে, মরতেও পারি না, যেতেও পারি না। অসুরের হাতে মরা, সেই অসুরের কাছে আছি। এখন আমাদের যে দাবি, আমি এখন এখানে প্রস্তাব রাখবো গোবিন্দ পরামানিকের কাছে যে আমাদের দাবিগুলো দেখে আপনি দিলীপ বাবুকে দেবেন। উনি ভারতে যে এটা বিবেচনা করবেন, উনি আমাদের কি করবেন, উনি আমাদের জন্য কি করবেন সেটা উনি বিবেচনা করবেন। প্রয়োজন হলে উনি প্রধানমন্ত্রী মোদীর সাথেও আলাপ করবেন। তারপর আমাদের এখানে প্রধানমন্ত্রী হাসিনার সাথেও কথা বলবেন। এরপরে আমি এই মায়ের কাছে যাব।
শ্যামলী পরিবহনের যে মালিক, এ কিন্তু সরাসরি বাংলাদেশ বিরোধী, সে র এর এজেন্ট হিসেবে কাজ করে। শ্যামলী পরিবহনের অর্থের যে যোগান হয়, অর্থের যে ইনকাম তারা করে, এর সিংহভাগ লাভের সিংহভাগ টাকা সে র এর এজেন্ট হিসাবে বাংলাদেশকে ভারতের অন্তর্ভুক্ত করার কাজে ব্যবহার করে এবং মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে। শ্যামলী গাড়ির তো সার্ভিস একটু ভালো, তাই না? সার্ভিস পাওয়ার আগে এইটা চিন্তা করবেন যে আপনি পাঁচশো টাকা দিয়ে যদি গাড়িতে ওঠেন আর তার যদি দুইশো টাকা লাভ হয়, তাহলে এই দুইশো টাকা লাভের মধ্যে থেকে অন্তত দেড়শো টাকা আপনাকে হত্যা করার জন্য, আপনার মাকে, আপনার বোনকে, আপনার মেয়েকে ভারতের পতিতালয়ে বিক্রি করার জন্য ওই টাকা ব্যবহার করবে। বুঝতে পেরেছেন কথা? শ্যামলী পরিবহনে উঠবেন, তার যদি আপনার ভাড়া থেকে আড়াইশো টাকা লাভ হয়, তো মনে রাখবেন এখান থেকে দেড়শো টাকা আপনাকে হত্যা করার জন্য, আপনার বাড়ির মেয়েদেরকে, মা বোনদেরকে লাঞ্ছিত করার জন্য ব্যবহার হবে, এটা নিশ্চিত থাকবেন।